আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের করে দেখাবো ধুন্দুল দিয়ে চিংড়ি শুটকি। এই শুটকিটা আমার নিজের হাতে তৈরি করা। আমি দেশে যখন গিয়েছিলাম আমি তৈরি করে নিয়ে আসছি শুটকিটা। এটা দিয়ে আজকে আমি আপনাদের খুবই অল্প মশলা দিয়ে সাধারণভাবে এই ধুন্দুলের রেসিপিটা করে দেখাবো। আমি কিছুটা ধুন্দুল কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কোনা করে কেটে নিয়েছি। শুটকি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ আর ছোট একটা আলু নিয়েছি। আলুটা দিলে ধুন্দুলটার তরকারিটা একটু ঘন হয়, খেতে ভালো লাগে। একটা কড়াই বসিয়ে দিলাম, কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিব এখন পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু এ তেলের ভিতরে ভালো করে ভেজে ব্রেস্তা করে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন এই পেঁয়াজটাকে তুলে নিব। আমি এখানে আদা রসুন কোনো কিছুই দিব না, এই পেঁয়াজ ভাজাটা দিয়েই আমি এই তরকারিটা রান্না করব। আর সামান্য জিরা দিয়ে আমি এখন তেলের ভিতর দিয়ে দিলাম চিংড়ি মাছটা। এই চিংড়ি শুটকিটাকে এখন এই তেলের ভিতরে আমি কয়েক মিনিট একটু ভেজে নিব। যে ভাজা হয়ে আসছে আমি এখান দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না চিংড়ি মাছ থেকে একটা সুন্দর সেন্ট না বের হয়। ভাজা হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিলাম আলুটা, কেটে রাখা আলু, আর দিয়ে দিব ধুন্দুল। এখন এখানে দিয়ে দিব আমি এক চা চামচ হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন এই তরকারিটাকে কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ ধুন্দুল থেকে অনেকটা পানি বের হয়, অনেক পানি বের হয়। আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে দুই তিন মিনিট কষিয়ে নিয়ে দেখব কতটুকু পানি বের হয়, তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে কষিয়ে নিয়েছি, এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তারপরেও অনেক পানি বের হবে ধুন্দুল থেকে। এখন আমি এটাকে ঢেকে দিব, ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব।
এখন আমি মশলাটা বেটে নেব। একটা পাটা নিয়ে নিয়েছি, এখানে আমি একটু জিরা নিয়ে নিলাম, এক চা চামচের একটু বেশি হবে জিরা নিয়ে এটাকে এখন আমি বেটে নিব। কাঁচা জিরা এটা বেটে আমি ভাজা পেঁয়াজটা এই জিরার সাথে বেটে নিব। আমার এই তরকারির মশলাই হচ্ছে এটা, জিরা আর এই পেঁয়াজ বাটাটা। আর কোনো মশলা আমি এখানে কিন্তু দিইনি, আপনারা দেখেছেন। আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন, এইভাবে রান্না করে দেখবেন। খুবই সাধারণভাবে রান্না আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। খেতে কিন্তু খুবই ভালো লাগে এই তরকারিটা, খুবই মজাদার হয় তরকারিটা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে বাটা হয়ে গিয়েছে আমার। এটা তরকারি নামানোর দুই তিন মিনিট আগে দিয়ে দিব আমি। এই যে আমার তরকারিটা দেখেন কত সুন্দর হয়ে আসছে। এই তরকারিটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই অল্প সময় কিন্তু এই তরকারিটা রান্না হয়ে যায়। আমি এখন এখানে মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে আবার দুই তিন মিনিট রান্না করে নেব। রান্না হয়ে গিয়েছে আমার। আমি এখন এটা নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। খেতে কিন্তু খুবই মজা হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।